লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলায় আনোয়ারুল বয়স চল্লিশ নামে এক ভ্যানচালক গলায় ফাঁস দিয়ে আ/ত্ম/হ/ত্যা করেছেন। আজ সোমবার পাঁচ এপ্রিল দুই হাজার পঁচিশ ইং সকালে উপজেলার ভোটমারি ইউনিয়নের চৌধুরীরহাট নোহালী এলাকায় এই ঘটনাটি ঘটে। আনোয়ারুল একই এলাকার রুস্তম আলীর ছেলে। এই বিষয়ে সাংবাদিকদের স্থানীয়রা জানান, আনোয়ারুল সকাল দশটার দিকে পরিবারের সদস্যরা বাড়িতে না থাকায় নিজ ঘরের ফ্যানের সঙ্গে রশি দিয়ে গলায় ফাঁস দিয়ে আ/ত্ম/হ/ত্যা করেন। পরে তাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পেয়ে পরিবারের লোকজনের চিৎকারে আশেপাশের লোকজন ছুটে আসে। খবর পেয়ে পুলিশ গিয়ে ঝুলন্ত লাশ উদ্ধার করে। তবে কী কারণে সে আ/ত্ম/হ/ত্যা করেছেন এখন পর্যন্ত এর প্রকৃত কারণ জানা যায়নি বলেও জানান তারা। এই ব্যাপারে কালীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সেলিম মালিক সাংবাদিকদের বলেন, খবর পেয়ে ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করা হয়। পরে লাশের সুরতহাল রিপোর্ট প্রস্তুত করে মৃত্যুর সঠিক কারণ নির্ণয়ের জন্য লালমনিরহাট সদর হাসপাতালে পাঠানো হয়েছে। Anisul Islam Rajib, news Lalmonirhat online.